হ্যালো বন্ধুরা, good morning, happy new year সবাইকে। তো আগামী দিনগুলো সবার খুব ভালো কাটুক আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের সকলের খেয়াল রেখো। সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি, কারেন্ট ছিল না, কি করব, তার জন্য মানে সকালের কাজ টাজ সব হয়ে গেছে, বাসি কাজ। তো রান্না বসিয়েছি। তো কী রান্না করছি চলো দেখাই। করবো মুসুর ডাল, তাই একবারে ফোড়ন দিয়ে বসাচ্ছি। তো ডালটা ফোড়ন দিয়ে নিই এখন আগে। ডালটা ফোড়নটা আমার পুড়ে গেছে, দিয়ে দিলাম। তো ডালের মধ্যে লবণ হলুদ সব দিয়ে দিলাম আমি। একটু অনেক হলুদ এখানে পড়েও গেল, দেখছো? বসিয়ে দিচ্ছি। ক্ষেত থেকে তুলে নিয়ে এসছে বেগুন, আর দেখো না এই বেগুনগুলো কেমন প্রত্যেকটা। এগুলো আমি ভর্তা রান্না করবো, কেটে নেবো এখন।
আর সেদিন যে দেখিয়েছিলাম বোম্বাই মূলোটা, সেটা তুলে নিয়ে আসলো আজকে।
আরে এই নাই না, উঁচা করে লাগাই।
কত বড় মোটা,
দেখো অনেকটা লম্বা হয়েছে কিন্তু এটা অন্যান্য মানে আরও বড়
লোকলাগুলা কত বড় বড়।
তবু বড় হয় নাই আমাদেরটা অতটা।
হয়, আমাদেরটা তবু অত বড় হয়নি।
কি ভালো লাগছে।
তো বেগুনগুলো আমি এভাবে কেটে নিলাম। যেহেতু বেগুনগুলো পোকা পোকা ছিল না, তাই কেটে নিয়ে ভেজে তারপরে ভর্তা করবো। আর ভালো থাকলে না আমি মানে পুড়িয়ে নিতাম, পুড়িয়ে নিয়ে ভর্তা করতাম। তো আজকে ভেজে করছি। তো কড়াইতে তেল দিয়ে দিলাম আর শুকনো লঙ্কাগুলো আগে ভেজে তুলে নিচ্ছি, তারপরে কাঁচা লঙ্কা ভাজবো। মানে দুটো শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা ভেজেছি। আর পেঁয়াজ কিছু ভেজে নিচ্ছি, কিছু পেঁয়াজ কাঁচা দেবো আর কিছু পেঁয়াজ ভেজে দেবো। তাই আমি ভাবলাম যে ডালের মধ্যে কয়েকটা মূলো দিয়ে দিই, ভালো লাগবে খেতে, তাই দিয়ে দিচ্ছি মূলো। আর দেখো পেঁয়াজগুলো লঙ্কা টঙ্কা সব আমি ভেজে তুলে নিয়েছি। এবারে বেগুনগুলো ভাজবো। তো বেগুনগুলো একবারে হবে না, দুবারে ভাজবো আর কি। আর এই শুকনো লঙ্কার কাঁচা লঙ্কাটা যে ভাজলাম, তো ভাবলাম যে এখন চটকে এই পেঁয়াজটার সাথে মাখিয়ে রাখি, পরে নয়তো আবার শুটা হয়ে গেলে আর মাখতেই পারবো না, মানে ভাঙতে পারবো না লঙ্কাগুলোকে। সেই জন্য এখনই মানে ভেঙে নিচ্ছি, ভেঙে মাখিয়ে রাখবো পেঁয়াজটার সাথে। তারপরে বেগুনগুলো ভাজা হয়ে গেলে তখন মেখে নেবো ওর সাথে। তো তোমরা এইভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারো, আমি যেভাবে বানাচ্ছি একদম দুর্দান্ত হয় খেতে। শুধু ভর্তা দিয়ে ভাত খেয়ে নিতে পারবে, আর অন্য কোনো তরকারির দরকারই পড়বে না। আর আমি ডাল করেছিলাম কিন্তু আর আলু ভাজা করেছি করব, আর এই বেগুন ভর্তা করছি। কিন্তু জানো তো, দেখো ভেজে নিয়ে তারপরে এভাবে চটকে নিচ্ছি। কিন্তু জানো তো আমার ছেলে মেয়ে আর ওর বাবা শুধু বেগুন ভর্তা দিয়ে ভাত খেয়েছে, ডাল এক ফোঁটাও নাড়েনি আজকে। দেখো আমার ভর্তা মাখাটা হয়ে গেছে। আর এদিকে আমি ছোটো আলুর ভাজা বসিয়েছি, নতুন আলুর, একটু মোটা মোটা করে কেটেছি। এভাবে আলু ভাজা খেতেও খুব ভালো লাগে নতুন আলু। আর রান্না বান্না হয়ে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে বাসনপত্র মেজে ঘষে আর অল্প আতপ চাল আমি ভিজিয়ে দিচ্ছি। মা আসবে যেহেতু, তাই একটু পিঠে ভেজে দিতে বলবো মাকে। মা বাবা দুজনে আসবে আজকে, বছরের প্রথম দিন। তার আমি কিছু কাপড় ভিজিয়েছিলাম, মানে তিন বালতি কাপড় কেচেছি আজকে।
একটা বিছানা চাদর টাদর ছিল, পর্দা টর্দা, আর মানুর কাপড় আর আমার কাপড় ধুয়েছি, সোয়েটার টোয়েটার সব ধুয়ে দিয়েছি আজকে। তো দেখো এক বালতি কাপড় আমি এখন কেচে মেলে দিচ্ছি, তারপরে গিয়ে আবার আস্তে আস্তে করে কেচে কেচে তারপরে মেলে দেবো। তার দেখতে পাচ্ছ কত হাওয়া হচ্ছে, আর কয়েকদিন ধরে না ঠান্ডাটা খুব বেড়েছে, ঠান্ডাটা খুব বেড়েছে, মানে কুয়াশা হচ্ছে না কিন্তু বিশেষ, একটু আকাশটা মেঘলা মেঘলা হয়ে থাকছে আর প্রচুর হাওয়া হচ্ছে, এত পশ্চিমা হাওয়া হচ্ছে, আর এই সে হাওয়াটার জন্য না খুব ঠান্ডা লাগছে। কিন্তু কী করা যাবে, ঠান্ডার জন্য উপায় নেই। মানু বাবা তো বকছিল যে এত কাপড় কাচতে হবে না তোমার, কিন্তু মনটা না মানছিল না, নোংরা হয়েছিল কাপড়গুলো, তাই ধুয়ে দিতে বাধ্য হলাম। আর তাছাড়া মানু চলে যাবে মালদা, তার জন্য তার ওর কাপড়গুলো আর কি আগে ধুয়ে দিচ্ছি আমি। তারপরে দেখো মাংস কেটেছিল আজকে, মানে পাড়াতে খাসি কেটেছিল, গ্রামের দিকে না প্রায় প্রত্যেক বাড়িতে তো ছাগল গরু পোষে, তো এই কোনো অনুষ্ঠান বা এরকম কোনো অকেশন থাকলে পরে তখন না ইয়ে মানে মাংস কাটে পাড়াতেই। তো এটা মানে দু মাস পরে টাকাটা তুলবে আর কি, এখন তো বাকিতেই কেটেছে, দু মাস পরে টাকাটা তুলবে। তো দেখো আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, আর মাংসটা কিন্তু ম্যারিনেট করে রেখেছি ওদিকে। আর প্রথমেই মাংস যে চর্বিগুলো সেটা ভেজে তুলে রেখেছি আমি, লবণ হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছি। তারপরে পেঁয়াজটা ভেজে নিয়ে ওর মধ্যে আলুটাও ভেজে নিয়েছি একসাথেই, তারপরে মাংসটা ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিলাম। তো আজকে অনেকটা ব্যস্ততার মধ্যে দিনটা কেটেছে আমার। প্রথম বছরের প্রথম দিন সবাই এদিক ওদিক ঘুরতে যায়, কিন্তু আমার আজকে হয়নি। তো আজকে বাড়িতে বাবা মাও আসবে, মানে আমার বাবা মা, তো সেই জন্য আমি ভাবলাম যে আজকে আর কোথাও যাবো না, ওরা যখন যখন আসবে তো আজকে বাড়িতেই থাকি, কাজগুলো সেরে নিই আজকে। তো তারপরে দেখো আতপ চালগুলো ভিজিয়ে রেখেছিলাম যে, তো ভেজে মানে ভিজে গেছে চালগুলো, এবার হচ্ছে একটু কুলোতে করে ছড়িয়ে দিচ্ছি, ছাদে নিয়ে আসলাম। একটু হালকা রোদ উঠেছে, তো চালটা একটু জলটা যাতে ঝরে একদম পড়ে যায়, মানে ঝরঝরে হয়ে যায় চালটা, তাহলে না গুঁড়া করতে খুব সুবিধা হয়। তা হাওয়ান দিস্তায় গুঁড়ো কুটবো। তো তারপরে না গুঁড়াটা আমি কুটিনি, বাবু কুটে দিয়েছে, মানে আমার ছেলে এসছে তো ওই কুটেছিল, আর মানু হচ্ছে চাল ছিল গুঁড়োটা। আমি যেহেতু সারাদিন অনেক কাজ করেছি আজকে, একদম মানে ব্যস্ত ছিলাম, ওরা বকছিল যে মা তুমি এত দেরি করে ফেলছো, স্নান করো, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডার দিন। তারপরে দেখো চালটা ছড়িয়ে রেখে এই জলটা না শিমের গাছ লাগানো হয়েছে ছাদের উপরে, এই মানে ড্রামটার মধ্যে, তো এটার মধ্যে এই জলটা দিয়ে দিলাম।
তো এখানেই মাচা করে দিয়েছে মানু বাবা, শিমটা গাছে যাতে ওঠে, মানে মাচার উপরে যাতে ওঠে সেজন্য। তো শিম দেখো এতটুকু গাছ, কিন্তু শিম ধরেও গেছে। দেখো কদিন তো কিনে নিয়ে এসেছিলো, এখন যাকে গাছের হবে তো ভালো, আলু দিয়ে খেয়ে নেওয়া যাবে। তারপরে এসে মাংসটা আমি নাড়তে নিলাম। তো বাবু এসে বলছে দাও মা আমি নাড়ি। দেখো ওই আমার কাছ থেকে খুন্তিটা নিয়ে নিল, আর ওই তখন নাড়ছিল। তবে আমি এখনই রান্না করছি কেন বলো তো, সকালে তো রান্না করেছি, তো মানু বাবা ডিউটি চলে যাবে না, সেই জন্য আমি ভাবলাম যে এখনই রান্না করে দিই। আর রাত্রেও বলছে যে ওখানেই মানে পিকনিক হবে ওদের, তো ওখানেই পিকনিক খাবে। তো রান্না করে আমি ওকে খেতে দিয়েছিলাম। আর মোহিত এসেছিলো আমাদের বাড়িতে, ওর জেঠুর সাথেও ভাত খেলো।
ইস ইস, পড়ে যাবি, পড়ে যাবি, ভালো করে পড়ে যাবি, এদিকে আসিস না।
দেখো না ও কিছুটা খেলা করছিল।
দাদাকে ডাক তো, দাদাকে ডাক, ডাক, ওরকম করে আয় আয় করে, আয় আয়, বল দাদা, বল দাদা, দাদা দাদা, ওই ওই করে ডাকে, দাদা করে ডাক। এদিকে দেখ, আমার দিকে দেখ, এইদিকে ঘোর। মোহিত, আমি চলে গেলাম, চলে যাই আমি, চলে যাই, তুই থাক, আমি চলে যাই। টাটা টাটা। কোথায় যাবো আমরা? দেরি করতে যাবো? বেরো যাবো? ওই বাবরি, কোথায় যাবি? কোথায়? টাটা যাবি? টাটা যাবে, টাটা, দেখছো? কোথায় যাবি বাবা? টাটা কোন দিকে? কোন দিকে যাবো বলো? ওইদিকে? মুখে হাত দেয় না, মুখে হাত না, একটা হামি দিয়ে দাও তো আমাকে, মাম দিয়ে দাও একটা, তুমি মাম দিয়ে দাও একটা। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাপরে, ওলে বাপরে, পোটা লাগা দিচ্ছিস তো, পোটা লাগে গেল তো। ও না বাবা আমার, উহ উহ, লাগে লাগে লাগে।
তো মানু বাবু আর হচ্ছে ওর ঠাকুমা গিয়েছিল ক্ষেতের দিকে, মানে এই একদিন দেখিয়েছিলাম ধান কাটছিলাম যে আমরা ওই ক্ষেতটার দিকে। এটা অনেকটা দূর, আমি না ওই ধান কেটে আসার পর থেকে আর যাইনি, ধান টান ওর মানু বাবাই নিয়ে এসেছিলো, আমাকে আর যেতে দেয়নি। তো এবারে সর্ষা লাগানো হয়েছে, সর্ষা লাগিয়েছে। তো আমাদের সর্ষাটা না অতটা ভালো হয়নি। আর ওইদিকে ধানের বিচন ফেলানো হয়েছে, সর্ষাটা তুলে এখানে ধান লাগানো হবে আর কি। তো দেখো আমাদের সর্ষেটা অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
তা আমি জানি মানে মোবাইল নিয়ে যাইনি, বাবুর মোবাইল থেকে ভিডিও করেছে, তা আমি তখন নিলাম, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এদিকের ভিউটা আমার বেশি ভালো লাগে আর কি।
সাইডগুলো কেমন কি ভিডিও করছিস? সাইডগুলো তারা পাখির পাটা ভিডিও করব। পাখির পা আছে এখানে। তো এই যে একটা বড় পাখির পা,
আর এই জায়গাটা কি বলতো, বিছানগুলোতে জল ছেঁকেছে, তার জন্য এইভাবে একটু ড্রেনের মতন করে দিয়েছে।
এত বড় পাখির পা কি দেখেছো তোমরা কোনোদিনও?
আর মানু বলছে কি যে দেখো মা, আমাকে এনে দেখাচ্ছে ভিডিওটা, আর বলছে মা দেখো বড় একটা পাখির পায়ের ছাপ।
আমি দেখানোর চেষ্টা করছি। এই যে হ্যাঁ, পাখির পায়ের ছাপ এখানে আছে। এই যে এই যে এই যে একটা পা, এই যে দুটা, তিনটা, এই যে চারটা, এই যে পাঁচটা, পাঁচটা পাই থাকে পাখির, পাঁচটা হয়। এই যে দেখতে পাচ্ছ পাখির পা। আর ওইদিকে এভাবে সাদা সাদা হয়ে কি যে হয়েছে ওগুলা, সাদা সাদা হয়ে গেছে।
তো মানু ঠাকুমা বলছে না রে পাগলি, ওটা পাখির ছাপ, পায়ের ছাপ না, ওটা জল ছেঁকেছে তাই ওরকম করে ড্রেন বানিয়ে দিয়েছে।
এই যে সাদা সাদা হয়ে গেছে, কেন যে কেন জানি না। ওইদিকে আরো বেশি হয়েছে, আর এদিকে সবুজ সবুজ দেখতে ভালো লাগছে।
তা আস্তে আস্তে দুটো হাঁসকে দেখেছিলো ওই পুকুরটাতে নাকি স্নান করছিল, ওরা ওই পুকুর থেকে উঠে আসলো, তাই ওই এদেরও ভিডিও করেছে। আর আমাদের এই দিকটাতে আমরা হাঁস পুষতে পারি না, হাঁস মুরগি একদম রোডের ধারে বাড়ি কিনা আমাদের, তো গাড়ি চাপিয়ে দেয়। আর এই এইগুলো যেখানে দেখছো এটা একটু রোড থেকে একটু ভেতরে, তার জন্য এদের হাঁস পুষতে পারে।
বানাচ্ছি গো দিদি পাটিসাপটা, পাটিসাপটা সুন্দর হয়েছে না?
তারপরে মা আর বাবা এসছে সন্ধ্যেবেলায়, তো মা দেখো না চালের গুঁড়ো করে কুটেছে তো বাবু, আর মা তারপরে এই পাটিসাপটা বানিয়ে দিচ্ছে আর পোয়া পিঠা ভেজে দেবে। আমি আমার কাছে ঠিক পাটিসাপটাটা ভালো হতে চায় না, আমি ওই গোলাটা বানাতে পারি না আর কি। তো মার কাছে আমি বললাম যে আমাকে একটু বানিয়ে খাওয়াবা, তো মা বানিয়ে দিচ্ছে। আর আমি তখন ভাত রান্না করছিলাম উনুনে, তো মা গ্যাসে পিঠেগুলো বানাচ্ছিলো আর আমি ভাত রান্না করছিলাম। আর তরকারি তো সব আমার রান্না করাই ছিল দিনের বেলায়, তো এখন কোনো তরকারি রান্না করবো না।
বেশি অনেক
আর আমি সমস্ত কাজকর্ম করে তারপরে আবার টয়লেট বাথরুম পরিষ্কার করেছি কালকে, করে টোরে স্নান করতে করতে আমার সন্ধ্যে ছটা বেজে গেছে।
বেশি পাতলা হয়ে গেল। দেখছিস তুই?
তাও ভালো যে গরম জল দিয়ে স্নান করেছি, ঠান্ডা জল দিয়ে স্নান করলে তো একদম খুব শরীরের অবস্থা খারাপ হয়ে
ওকে বলতেছি, এটা কেন তুই?
কি কি করতেছি
যেত। আর মা বাবা তখন চলে এসছে, ছটার সময় এসছে মা বাবা। আর এসে মা বকা দিচ্ছে যে এত বেলায় তুই কী করছিলি। তো বললাম মা, মানু তখন বলছে জানো তো মা, জানো তো দিদি, সারাদিন ধরে কাজ করে যাচ্ছে আজকে। আর একটু বলতেছি যে স্নান করে নাও, বাদ দাও, কাজ করতে হবে না, তাও করেই যাচ্ছে। তো মাও তখন বকছিল যে একদিনে কি তোর সব কাজ করতে হবে, কালকে করতে পারতি। তাহলে যে না, কালকে বৃহস্পতিবার, তার মধ্যে আমার সেন্টারে হচ্ছে ইঞ্জেকশান হবে বাচ্চাদের, কালকে সারাদিনটা আমার ওখানে কেটে যাবে, পারবো না।
কেন করে?
তাই আজকে করে নিই, আবার রবিবার দিন আবার মানুকে রাখতে চলে যাবো, তারপরে আমার তো আর সময় নেই।
পোয়া পিঠা।
তারপরে পাটিসাপটা কয়েকটা বানিয়ে দিল আমাকে, সবাই খেলাম একটা একটা করে। আর দেখো এখন পোয়া পিঠার জন্য তেল পিঠা বলে কেউ, আমরা পোয়া পিঠা বলি। পোয়া পিঠার জন্য গোলাটা বানিয়ে নিচ্ছি। তো পোয়া পিঠাগুলো চিনি দিয়ে বানাচ্ছে আর কি, গুড় ছিল তাই মা বলে যেন চিনি দিয়েই বানাই।
এবারে পোয়া পিঠা বানাচ্ছে দিদি।
তো মানু দেখে বলছে মা কত সুন্দর হয়েছে, একদম ফুচকার
চিনি দিয়ে।
ওয়াও,
মতন ছোটো ছোটো।
কি সুন্দর ফুচকার
একদম
তো ভাবলাম
ফুচকা ফুচকা
মতো।
ফুচকার মতো।
যে না এটা প্রথমে দিলাম তো, তাই দেখলাম যে কোনটা
ফুচকা।
ওয়াও,
গরম হয়েছে কিনা, তার জন্য ছোটো
হ্যাঁ
হ্যাঁ,
আমি ওটা দেখলাম ছোট করে তেলটা গরম হয়েছে কিনা।
করে বানালাম। আর ওরা কত হাসি ঠাট্টা করছিলো দেখো না বানাতে বানাতে।
দেবো
এটা বড়
সাদা বড়া নেই
দেখে থাকে নাকি রে ভাই? এই তো থালাটা আছে,
সব
দেখে আছে
থালাটা আছে।
তো।
একদম।
হ্যাঁ,
তারপরে মা তখন বানাচ্ছিল, আর বাবু তো দেখেছিল, আর মা বলছিল যে দেখে থাকিস না ভাই,
তারপরে সুন্দর, ওয়াও, পুরীর মতো বললি একদম।
দিদিকে হাত দেয়।
দেখে থাকলে তখন হতে যাবে না, আবার ফুলবেই না।
এবার বাবা পাপা এসে বলবে মা তো মা হতি না।
আর মানু বলছিল দিদি তুমি কত সুন্দর ফুলকো ফুলকো একদম লুচির মতন পোয়া পিঠা ভাজছো গো।
কি সুন্দর,
তো মা বলছিল যে হ্যাঁ, তোর পাপা এসে বলবে যে এটা মায়ের হাতের
ভালো তো।
পাতলা হয়ে গেছে।
পিঠা, ওই জন্য এত সুন্দর হয়েছে।
এদিকে একটা
এই এটা দিয়ে উল্টানো যাচ্ছে না ভালো, তেল পড়বে ভাই, দূরে যা।
এই দেখি,
দেখি খুন্তিটা দিয়ে উল্টাবে, এটা দিয়ে উল্টানো যাচ্ছে না।
তুমি বেশি প্রেশার দিও না, ফুটা হয়ে যাচ্ছে নাহলে।
তুই জানিস ভাজতে না দিদি জানে?
না ভাই,
তো দেখো কত সুন্দর করে ভাজছে একদম ফুলকো ফুলকো, আমার কাছে এত সুন্দর হয় না।
ফুটা হইলে তেলটা ঢুকে যাচ্ছে, কিন্তু সেদ্ধটা হবে ভিতরে।
এমনি তো হবে, গ্যাস তো আছে না।
দুটা হয়ে গেল।
এই তিনটে পাটিসাপটা থাকলো, এগুলো মানু বাবার জন্য রেখে দেবো, কালকে সকালে খাবে, রাত্রেতে এসে খাবে না, কেননা তো পিকনিক করে খেয়ে দিয়ে আসবে, তো সকালবেলায় খাবে ও, খেয়ে আবার সকালে ডিউটি যাবে।
বল কি ভাসতেছে? লট লুচি,
তো আজকের ভিডিওটা
This is
পোয়া পিঠা,
কেমন লাগলো বন্ধুরা, ভিডিওটি ভালো
Puri, Puri
পোয়া পিঠা
লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর যদি ভালো লেগে থাকে তো শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার।
পোয়া পিঠা। হ্যাঁ বাবা, এত ফুলে আবার
এরা তো নজর দিয়ে দিবে গো।
তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থেকো,
আর যে শিং,
না না।
নতুন বছর ভালো কাটাও।
পুরোটাই টেস্ট করবে।
দুটা তিনটা শিং বাড়াচ্ছে।
টাটা, এখানেই টাটা।